তুমি কি জানো রে যুবক, রহমাতুল লিল আলামিন জীবদ্দশায় মাঝে মাঝে চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করতেন, পাহাড়ের চূড়ায় উঠে উঠে কান্না করতেন। রহমাতুল লিল আলামিন কেন কাঁদতেন? বাড়ি গাড়ির জন্য না, টাকা পয়সার জন্য না, মা হারিয়েছেন জন্য না, বাবা হারিয়েছেন জন্য না, স্ত্রী হারিয়েছেন জন্য না। নবীজি কান্না করতেন, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। ও কেমন দয়ার নবী আমার আল্লাহ তাআলা পাঠাইলেন, যে নবী তোমার আমার জন্য আল্লাহ পাকের কাছে চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন। এই জন্য মুসলিমের হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবা ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। নবী আমার বলেন, সব নবীদেরকে আল্লাহ তাআলা দুনিয়ায় থাকা অবস্থায় এটা স্পেশাল করে দোয়া করার অধিকার দিয়েছিলেন। সব নবীরা দোয়াটা দুনিয়ায় বসে করেছে, কিন্তু আমি নবী দোয়াটা দুনিয়ায় বসে করি নাই, দোয়াটা রেখে দিয়েছি, রিজার্ভ রিজার্ভ রেখে দিয়েছি। কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহর সামনে দাঁড়াইবা, আমি আমার উম্মতের জন্যে আল্লাহর সামনে দাঁড়ায় দাঁড়ায় আমি আল্লাহর কাছে সুপারিশ করব। সুপারিশ করার জন্যে আমি আমার দোয়াটা দুনিয়ায় বসেও করি নাই। হ্যাঁ যুবকরে, আসলে ব্যাপারটা তাই। নবীজি ইন্তেকাল করেছেন কবরে বসে, রওজায় বসে। নবীজি আজ উম্মতের জন্য কাঁদে, উম্মতের জন্য চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন। কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন দাঁড়াবে, দাঁড়িয়ে দেখবে সূর্য মাথার মুডুমাত উপরে, মাথার মগজগুলো সূর্যের তাপে টকবক টকবক করে ভাতের মারের মতো ফুটতেছে, এমন এমন মনে হয়। আরে মানুষগুলো ডান দিকে তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন ঘুরিম ঘুরিম আওয়াজ দিয়া দিয়ে সামনের দিকে আগায়। মানুষগুলো বাম দিকেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, পেছন দিকেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন, সামনের দিকেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন। মানুষগুলো হয়রান পেরেশান হয়ে যাবে। এখন আমরা কার কাছে যাব? নবীদের কাছে যাবে না, নবীদের কাছে যাওয়ার মতো পরিস্থিতি থাকবে না। সব নবীরা নফসি নফসি বলে চিৎকার করতে থাকবে, নফসি নফসি বলে চিৎকার করতে থাকবে। আয় আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সব মানুষগুলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, পয়গম্বর আল্লাহর কাছে আপনি আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ যেন বিচার কার্য আরম্ভ করে দেন। আদম আলাইহিস সালাম বলবেন, রবের সামনে আজকে আমার দ্বারা দাঁড়ানো সম্ভব না, তোমরা অন্য কারো কাছে যাও।
মানুষগুলো সব দৌড়া পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে যাবেন, তিনিও একই উত্তর দিয়ে পাঠিয়ে দিবেন। পয়গম্বর নূহ আলাইহিস সালামের কাছে যাবেন, তিনিও একই উত্তর দিয়ে পাঠিয়ে দিবেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন, তিনিও একই উত্তর দিয়ে পাঠিয়ে দিবেন। সর্বশেষ ঈসা আলাইহিস সালামের কাছে যখন মানুষগুলো যাবে, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি যদিও আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে পারবো না, তবে তোমাদেরকে একজন লোকের সন্ধান দিতে পারি, তার কাছে যদি যাও তাইলে সে একমাত্র আজকে রবের সামনে দাঁড়ানোর সাহস পায়। মানুষগুলো ময়দানে লক্ষ্য করবে কে সেই নবী। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বলবেন, তোমরা যদি আখিরি নবী, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তাইলে আমার নবী তোমাদের কাউকে ফিরে দিবেন না। মানুষগুলো খুঁজবে কোথায় আমার রহমতের নবী আমার, খুঁজে খুঁজে কোথাও পায় না। হঠাৎ করে খেয়াল করবে লক্ষ কোটি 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 মানুষের আওয়াজের ভিড়ে কার যেন একটা করুণ কণ্ঠের আওয়াজ এসে কানে লাগে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। কে সেই মানুষটা? মানুষগুলো সব পাগলের মতো করে খুঁজবে, এমন ডাক কে ডাকে? হঠাৎ করে দেখবেন তোমার আমার নবী, রহমতের নবী আমার পুলসিরাতের কিনারায় দাঁড়াইয়া আল্লাহর কাছে ডেকে ডেকে কাঁদে, আর ডেকে বলে, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে জাহান্নামের আগুনে জ্বালায়ও না, আমার উম্মতকে জাহান্নামের আগুনে জ্বালাইও না, আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। এমন করে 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 যখন নবীজি কান্না করতে থাকবে, সব মানুষগুলো নবীজির কাছে গিয়ে হাজির হবে। পয়গম্বর, আজকে আল্লাহ পাকের সামনে আপনি সুপারিশ করেন, আপনি ছাড়া কেউ রবের সামনে দাঁড়ানোর সাহস করে না। নবী আমার ডেকে বলবেন, চলো আজকে তোমাদেরকে লইয়া আমি নবী আল্লাহ পাকের সামনে দাঁড়াবো। নবীজি হাঁটবেন, সব নবীর উম্মতরা পেছনে পেছনে হাঁটবে। আল্লাহর নবী সামনে যাইয়া আল্লাহ পাকের কুদরতি কদমের সামনে সাজদায় লুটিয়ে পড়বে।
বুখারীর বর্ণনার মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদায় লুটে পড়ে আল্লাহ পাকের তারিফ ও সানা সিফাত করতে আরম্ভ করবেন। লম্বা সময় কান্নাকাটি করলে আল্লাহ পাকের রাগটা একটু কমে যাবে। আল্লাহ তাআলা নবীজির এই প্রথম জীবনের নাম ধরে ডাকেন। আল্লাহ তাআলা ডেকে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সাল তুতা ইশফা তুশাফা। এ মুহাম্মদ, সাজদার থেকে মাথা উঠাও, কি বলবা কি চাইবা তোমার কথা কবুল করে নেওয়া হবে, কি সুপারিশ করবা তোমার সুপারিশ কবুল করে নেওয়া হবে। আল্লাহ নবীজি ডেকে বলবেন, মালিক, তোমার উম্মতরা তোমার বান্দারা সহ্য করতে পারে না জাহান্নামের আযাব, সহ্য করতে পারে না কিয়ামতের ময়দানের কঠিন আযাব। আয় আল্লাহ, বিচার কার্য তুমি আরম্ভ করে দাও। আল্লাহ পাক এবার বলবেন, পয়গম্বর আপনার কারণে আমি বিচার কার্য এখন আরম্ভ করে দিলাম। নবী আমার এবার ডেকে বলবেন, আল্লাহ আমার যত উম্মত আছে উম্মতদেরকে আপনার মাফ করে দেওয়ার ঘোষণা দেওয়া লাগবে। রব্বে করিম ডেকে বলেন, পয়গম্বর আপনার যত উম্মত আছে যান, আপনার উম্মতদেরকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম।